গণহত্যার মাধ্যমে যে সরকারকে গঠন করা হচ্ছে তার প্রথম ও প্রধান দায়িত্ব এই বিচার নিশ্চিত করা। রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে যান, আরো যে কবরস্থানে যান, সেখানে যারা দেখতে পাবেন যে এক কবরে দুইজন তিনজনকেও নামিয়ে দেওয়া হয়েছে। আমি জানি না ইসলামিক ভাবে তাদের দাফন হয়েছিল কিনা। যত ছাত্র, যে জনতা, যারা জুলাই আগস্ট পর্যন্ত তাদের জীবন দিয়ে আমাদেরকে আজকে এই জায়গায় নিয়ে এসছে যে যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলতে পারি এবং বিচার চাইতে পারি, এবং আমাদের যেই স্বজনেরা এখনো যাদের কোনো সন্ধান আমরা পাইনি, গত ফ্যাসিস্ট রেজিমের আইন প্রয়োগকারী সংস্থা যারা, তাদেরকে গুম করা হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা হয়েছে, জুলাই পর্যন্ত গণহারে আমাদের এবং এই যে আমাদের জনতা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, ঢাকায় যাদেরকে মারা হয়েছে, নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, তাদের প্রত্যেকের পক্ষে আমরা সবাই একসাথে আজকে সংহতি প্রকাশ করি। আজকে 2 মাস প্রধান দায়িত্ব ছিল এই বিচারগুলোর ব্যবস্থা করা এবং আইনের প্রয়োগের ব্যবস্থা করা, যেখানে প্রথম ও প্রধান দায়িত্ব। সেখানে আমরা দেখতে পাচ্ছি একটা আইসিডি ট্রাইব্যুনালটা সংগঠিত নয়, সেখানে কোনো বিচারপতি এখনো দেওয়া হয়নি। সেখানে 1581 জন এখনো আমরা জানি শহীদদের তালিকাতে এখনো যুক্ত আছে জুলাই গণহত্যায়। গত 2 মাসে আমরা দেখতে পাবো যে অলরেডি কয়েকটা মানে যুগান্তকারী বিচারের রায় আমরা পেয়ে গেছি, সেখানে আমরা এখনো মন্থর, এখনো দাঁড়িয়ে আছি। কেন কোনো তদন্ত কমিশন গঠন করা হলো না? 1481 না আসলে সংখ্যাটা শহীদদের। আপনারা যদি রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে যান, আরো যে কবরস্থানে যান, সেখানে যারা দেখতে পাবেন যে এক কবরে দুইজন তিনজনকেও নামিয়ে দেওয়া হয়েছে। আমি জানি না ইসলামিক ভাবে তাদের দাফন, তার সংখ্যাটা কতটুকু, তাদের নাম কি, কোন হসপিটালে তাদের রেকর্ড নাই। গণহত্যার মাধ্যমে যে সরকারকে গঠন করা হচ্ছে তার প্রথম ও প্রধান দায়িত্ব এই বিচার নিশ্চিত করা। যতক্ষণ না এই বিচার নিশ্চিত করা হবে, দেশের অন্য কোন ইনস্টিটিউশনকে আপনি আশা করতে পারবেন না তাদের কার্যকরী পদক্ষেপে যেতে পারবে। আমরা যত তাড়াতাড়ি পদক্ষেপ নেব, কারণ আমাদের প্রত্যেকটা হত্যার বিচারের দায়ে, প্রত্যেকটা গুমের ঘটনার ভিতরে যে এভিডেন্সগুলো প্রোটেকশন করার, সেটা যদি অতি সত্বর আমরা না করি, আমরা জানি না আমাদের এই বিচারকে স্বচ্ছভাবে ন্যায়ভাবে আনতে পারবো কিনা বিচারের ফলাফলটা। গণতদন্ত কমিশন গঠন করার মাধ্যমে প্রত্যেকজন শহীদদের পরিবারকে অ্যাটলিস্ট প্রথমে আমরা বিচারের মুখটা দেখাই এবং বিচার বিভাগকে সংগঠিত করি, যেন আমরা দ্রুত বিচার আইনে তাদেরকে এই ন্যায়টা তাদের পরিবারের প্রতি আমরা দিতে পারি। এবং জুলাইয়ের গণহত্যার যত শহীদ পরিবার আছেন, গত 16 বছরের ফ্যাসিস্ট রেজিমে যারা গুম হয়েছেন, যাদের ভাইদেরকে হত্যা করা হয়েছেন, সকলে আমাদের সাথে আছে।